ফের বিতর্কে বিশ্বভারতী। এবার বিতর্কে বিশেষ চাহিদা সম্পন্নদের নিয়ে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে প্রথা ভেঙে রিমিক্স রবীন্দ্রসঙ্গীত চলল, হল রাম ভজনা। কেউ শারীরিক, কেউ বা মানসিক বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়া। বিশ্বভারতীর এমএডের স্পেশাল এডুকেশন কোর্সের পড়ুয়াদের উৎসাহ দিতেই বিনয় ভবনের প্রেক্ষাগৃহে শনি রবিবার দুদিন আয়োজন করা হয় বিশেষ আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। অভিযোগ, আদতে যাঁদের অনুষ্ঠান তারাই ডাক পেলেন না। পরিবর্তে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের বাদ দিয়ে অন্যরা প্রথা ভেঙে পরিবেশন করেন বিকৃত রিমিক্স রবীন্দ্রসঙ্গীত এবং হিন্দি গানে রাম অযোধ্যার ভজন। এরপরই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরেই বিতর্ক তৈরি হয়। ক্ষোভ প্রকাশ করেন এমএডের পড়ুয়া এবং প্রাক্তনীরা। এমন ঘটনা অতীতে কোনোদিনও ঘটেনি বলেও অনেকেই দাবি করেন। বিশ্বভারতীর প্রথা অনুযায়ী স্বয়ং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো মূর্তি নেই। ব্রাহ্ম আশ্রম হিসেবে পরিচিত শান্তিনিকেতনের বিশ্বভারতী। এখানে কোনো দেবদেবীর নামে জয়গান অথবা রবীন্দ্রসঙ্গীতের রিমিক্স ব্যবহারে আপত্তি রয়েছে। দেশের আর পাঁচটি বিশ্ববিদ্যালয়ের চেয়ে সম্পূর্ণ আলাদা রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই এমএডের স্পেশাল এডুকেশন কোর্সের বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়া সৌরভ পান ভারপ্রাপ্ত উপাচার্য, কর্মসচিব সহ বিভাগীয় অধ্যক্ষের কাছে মেলে অভিযোগ লিখেছেন। তিনি লেখেন, Indian Council of Social Science রিসার্চের আর্থিক সহায়তায় বিনয় ভবনের এমএডের বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের শিরোনামে জাতীয় একটি আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে প্রায় 13 জন বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াকে বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ। অথচ বিনয় ভবনের শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপিকা সরিতা আনন্দ, তার নামে মামলা চলছে এবং প্রতিবন্ধী পড়ুয়াদের হেনস্থার অভিযোগ রয়েছে, আর তাকেই সমস্ত অনুষ্ঠানের দায়িত্বভার দেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে প্রতিবন্ধী পড়ুয়ারা। অন্যদিকে প্রতিবন্ধী পড়ুয়া বামনদীপ্ত পাল জানান, ছোটবেলা থেকে লড়াই করে এগিয়ে আসতে হয়েছে। অনমনীয় মনোভাবের জেরে জীবনের এমএডের স্পেশাল এডুকেশন কোর্সে পড়ুয়া আমরা সকলেই। আমাদের নামেই অনুষ্ঠান, অথচ আমাদের বাদ দিয়েই অনুষ্ঠান করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তৃণমূলের ছাত্র সংগঠনের শুভদীপ দে জানান, চাহিদা সম্পন্ন পড়ুয়াদের বাদ দিয়ে প্রথা ভেঙে পরিবেশন করা হয় রিমিক্স রবীন্দ্রসঙ্গীত এবং হিন্দি গানে রাম ভজন। ভবিষ্যতে প্রতিবাদ সংঘটিত হবে বিশ্ববিদ্যালয়ে। যদিও এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ আধিকারিক এবং বিনয় ভবনের অধ্যক্ষের কোনো প্রতিক্রিয়া এখনও অবধি পাওয়া যায়নি। ফের বিতর্কে বিশ্বভারতী। এবার বিতর্কে বিশেষ চাহিদা সম্পন্নদের নিয়ে আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে প্রথা ভেঙে রিমিক্স রবীন্দ্রসঙ্গীত চলল, হল রাম ভজনা। কেউ শারীরিক, কেউ বা মানসিক বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়া। বিশ্বভারতীর এমএডের স্পেশাল এডুকেশন কোর্সের পড়ুয়াদের উৎসাহ দিতেই বিনয় ভবনের প্রেক্ষাগৃহে শনি রবিবার দুদিন আয়োজন করা হয় বিশেষ আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। অভিযোগ, আদতে যাঁদের অনুষ্ঠান তারাই ডাক পেলেন না।
পরিবর্তে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের বাদ দিয়ে অন্যরা প্রথা ভেঙে পরিবেশন করেন বিকৃত রিমিক্স রবীন্দ্রসঙ্গীত এবং হিন্দি গানে রাম অযোধ্যার ভজন। এরপরই বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরেই বিতর্ক তৈরি হয়। ক্ষোভ প্রকাশ করেন এমএডের পড়ুয়া এবং প্রাক্তনীরা। এমন ঘটনা অতীতে কোনোদিনও ঘটেনি বলেও অনেকেই দাবি করেন। বিশ্বভারতীর প্রথা অনুযায়ী স্বয়ং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো মূর্তি নেই। ব্রাহ্ম আশ্রম হিসেবে পরিচিত শান্তিনিকেতনের বিশ্বভারতী। এখানে কোনো দেবদেবীর নামে জয়গান অথবা রবীন্দ্রসঙ্গীতের রিমিক্স ব্যবহারে আপত্তি রয়েছে। দেশের আর পাঁচটি বিশ্ববিদ্যালয়ের চেয়ে সম্পূর্ণ আলাদা রাজ্যের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। ইতিমধ্যেই এমএডের স্পেশাল এডুকেশন কোর্সের বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়া সৌরভ পান ভারপ্রাপ্ত উপাচার্য, কর্মসচিব সহ বিভাগীয় অধ্যক্ষের কাছে মেলে অভিযোগ লিখেছেন। তিনি লেখেন, Indian Council of Social Science রিসার্চের আর্থিক সহায়তায় বিনয় ভবনের এমএডের বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের শিরোনামে জাতীয় একটি আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে প্রায় 13 জন বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াকে বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ। অথচ বিনয় ভবনের শিক্ষা বিভাগের সহকারী অধ্যাপিকা সরিতা আনন্দ, তার নামে মামলা চলছে এবং প্রতিবন্ধী পড়ুয়াদের হেনস্থার অভিযোগ রয়েছে, আর তাকেই সমস্ত অনুষ্ঠানের দায়িত্বভার দেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে প্রতিবন্ধী পড়ুয়ারা। অন্যদিকে প্রতিবন্ধী পড়ুয়া বামনদীপ্ত পাল জানান, ছোটবেলা থেকে লড়াই করে এগিয়ে আসতে হয়েছে। অনমনীয় মনোভাবের জেরে জীবনের এমএডের স্পেশাল এডুকেশন কোর্সে পড়ুয়া আমরা সকলেই। আমাদের নামেই অনুষ্ঠান, অথচ আমাদের বাদ দিয়েই অনুষ্ঠান করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তৃণমূলের ছাত্র সংগঠনের শুভদীপ দে জানান, চাহিদা সম্পন্ন পড়ুয়াদের বাদ দিয়ে প্রথা ভেঙে পরিবেশন করা হয় রিমিক্স রবীন্দ্রসঙ্গীত এবং হিন্দি গানে রাম ভজন। ভবিষ্যতে প্রতিবাদ সংঘটিত হবে বিশ্ববিদ্যালয়ে। যদিও এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ আধিকারিক এবং বিনয় ভবনের অধ্যক্ষের কোনো প্রতিক্রিয়া এখনও অবধি পাওয়া যায়নি।